আজকে আমরা শুনব একটি বিদেশি রূপকথা গল্পের বাংলা অনুবাদ। মূল গল্পটির নাম The Elves and the Shoemaker by the Brothers Grimm. তো চলো আজকে আমরা বাংলায় রূপকথার এই গল্পটি শুনে নিই। গল্পটির নাম মুচি আর দুই বামনের গল্প। এক দেশে ছিল এক গরিব মুচি। গরিব হলেও মুচি ছিল ভীষণ কর্মঠ আর সৎ। বেচারা যথেষ্ট খাটাখাটনি করেও কিছুতেই নিজের ভাগ্য ফেরাতে পারছিল না। দিন দিন বরং সে গরিব থেকে আরও গরিবে পরিণত হচ্ছিল। শেষমেশ অবস্থা এতটা করুণ হলো, চামড়া কিনে যে জুতো বানাবে সেই পয়সাও মুচির কাছে ছিল না। যেটুকু চামড়া তার কাছে ছিল সেটা দিয়ে বড়জোর এক পাটি জুতো বানানো সম্ভব হতো। কি আর করা! পরদিন সকালে এক পায়ের জুতো তৈরি করার ইচ্ছায় সন্ধ্যার দিকে বসে মুচি চামড়ার মাপ মতো কাটছাট করে রাখল। তারপর শান্ত মনে আল্লাহর কাছে প্রার্থনা করে বিছানায় গিয়ে শুয়ে পড়ল। পরদিন ভোরে মুচি সকালের প্রার্থনা সেরে জুতো বানানোর কাজে বসতে গিয়ে দেখে তার টেবিলের উপর নিখুঁতভাবে তৈরি করা একজোড়া জুতো রাখা আছে। মুচি জুতো জোড়া দেখে বিস্ময়ে হতবাক হয়ে গেল। তার মুখে কোনো কথাই ফুটল না। জুতো জোড়া হাতে নিয়ে এসে খুব খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে লাগলো। জুতোর সেলাই এত চমৎকার যে কোথাও এক বিন্দু খুঁত নেই। মুচি এমন অসাধারণভাবে তৈরি করা জুতো কোনোদিন দেখেনি আগে। কিছু সময়ের ব্যবধানে মুচির দোকানে এক ক্রেতা এলেন। জুতো জোড়া তার ভীষণ পছন্দ হলো। বেশ ভালো দামে ক্রেতাটি জুতো জোড়া কিনে নিয়ে গেলেন। জুতো বিক্রির টাকায় মুচি আরও দুই জোড়া জুতো বানানোর মতো চামড়া কিনে আনলো। সকালে উঠে বানাবে বলে দ্বিগুণ উৎসাহে রাতেই মুচি দুই জোড়া জুতোর কেটে ছেটে রেখে দিল। চামড়া কেটে রাখার কষ্টটুকু মুচি না করলেও মনে হয় চলতো, কারণ পরদিন সকালেও ঘুম থেকে উঠে সে দেখতে পেল তার কাজের টেবিলের উপর দুজোড়া জুতো রাখা আছে। তৈরি সে জুতো কেনার জন্য ক্রেতারাও যেন তরসই ছিল না। অল্প সময়ের মধ্যেই দ্বিগুণ দামে দুজোড়া জুতোই বিক্রি হয়ে গেল। এবার মুচি সে টাকায় চার জোড়া জুতোর জন্য চামড়া কিনে আনলো। পরদিন সকালেও একই ঘটনা ঘটতে দেখল মুচি। চার জোড়া তৈরি জুতো আর তার টেবিলের জন্য বিক্রির জন্য প্রস্তুত। এই অদ্ভুত ঘটনার দিনের পর দিন চলতে থাকলো। প্রতি সন্ধ্যায় মুচি জুতো তৈরির জন্য মাপ করত, চামড়া কেটে ছেটে রাখত আর সকালে উঠে টেবিলে তৈরি জুতো পেয়ে যেত। খুব শীঘ্রই মুচি গরিবী হাল দূর হয়ে গিয়ে অবস্থা ফিরতে লাগলো। একসময় মুচি বেশ ধনী হয়ে গেল। একদিন বড়দিনের আর বেশি দেরি নেই। এদিকে বড়দিনের আর বেশি দেরি নেই। চারদিকে বড়দিনের উৎসব উপলক্ষে কেনাকাটা, আনন্দ হুল্লোড় শুরু হয়ে গেছে। এরকম এক সন্ধ্যায় জুতোর জন্য চামড়া কাটছাট সেরে ঘুমোতে যাওয়ার আগে মুচি তার বউকে বলল, আচ্ছা, আজ রাতে আমরা যদি না ঘুমিয়ে দেখার চেষ্টা করি কে বা কারা আমাদের জুতো তৈরির সাহায্য করে, কেমন হয় বলো তো? স্বামীর কথা মুচি বউয়ের খুব মনে ধরল।
কে তাদের সাহায্য করে সেটা দেখার কৌতূহলে একখানা মোমবাতি জ্বেলে রেখে মুচি আর মুচির বউ হ্যাঙ্গারে ঝুলিয়ে রাখা কাপড়ের আড়ালে ঘাপটি মেরে বসে রইল। সময় পেরিয়ে গেল। যখন মধ্যরাত হলো তখন মুচি আর মুচির বউ দেখতে পেল দুজন ক্ষুদে আকারের মানুষ কোত্থেকে বেরিয়ে এসে মুচি জুতো বানানোর টেবিলে বসে কেটে রাখা জুতো সেলাই করতে ব্যস্ত হয়ে পড়ছে। বামন দুজন একেবারেই নগ্ন দেহে ছিল, একটা সুতো পর্যন্ত নেই তাদের শরীরে। তারা তাদের ছোট্ট ছোট্ট হাতের আঙুল ঘুরিয়ে ঘুরিয়ে জুতো সেলাই, হাতুড়ি দিয়ে পেরেক ঠোকা ইত্যাদি এত দ্রুত করছিল যা দেখে মুচির চোখ ছানাবড়া হবার দশা। চোখের পলক না ফেলে তাজ্জব হয়ে মুচি আর মুচির বউ লুকিয়ে লুকিয়ে বামুন দুটোর কাজ দেখতে লাগলো। বামুন দুটো এক মনে জুতো সেলাই করে কাজ করে টেবিলের উপর রেখে সাজিয়ে রাখলো। যেমন ভোজবাজির মতো উপস্থিত হয়েছিল তেমনি দ্রুত উবে গেল। কোথায় গেল কে জানে। পরদিন সকালে মুচি বউ তার স্বামীকে বলল, খুদে বামুন দুটোর জন্য আমাদের অবস্থা ফিরেছে, আমাদের অবশ্যই এজন্য তাদের কৃতজ্ঞতা জানানো উচিত। হুটুপুটি করে তারা চলে গেল। খেয়াল করেছো, তাদের পরনে কোনো কাপড় ছিল না। ঠান্ডায় বেচারারা না জানি কত কষ্ট পায়। ওদের জন্য কি করব সেটা বলছি শোনো। আমি ওদের জন্য ছোট ছোট দুজোড়ো জামা প্যান্ট, কোট আর দুজোড়ো হাত মোজা পা মোজা তৈরি করে দেব, আর তুমি দুজনের জন্য দুজোড়ো জুতো তৈরি করে দেবে। মুচি খুশি মনে বলল, ওদের জন্য কিছু করতে পারলে আমারও খুব আনন্দ হবে। সব কিছু তৈরি হয়ে যাবার পর এক রাতে মুচি আর তার বউ উপহারগুলো টেবিলের উপর সুন্দর করে সাজিয়ে রাখলো। সেদিন মুচি আর জুতো তৈরির জন্য কোনো চামড়া কেটে রাখলো না। তাদের উপহার পেয়ে বামুন দুজন কী করে সেটা দেখার জন্য মুচি আর মুচির বউ আড়ালে লুকিয়ে থাকলো। ঠিক মাঝরাতের দিকে বামুন দুজন উপস্থিত হলো। এসেই তারা জুতো তৈরির জন্য কেটে রাখা চামড়ার খোঁজ করতে গিয়ে দেখলো, আচ্ছা আজকে চামড়ার জুতো নেই কেন? তার বদলে দেখতে পেল টেবিলের উপর সাজানো রয়েছে ছোট্ট ছোট্ট জামা, প্যান্ট, জুতো এইসব জিনিসগুলো দেখে প্রথমে বামুন দুজন অবাক হয়ে গেল। তারপর যখন বুঝলো উপহারগুলো তাদের জন্যই রাখা, তখন আনন্দে হাত পা ছড়িয়ে নাচতে লাগলো। উপহারগুলো তাদের খুবই পছন্দ হয়েছে যে চোখের পলকে তারা সেগুলো পড়া শুরু করলো। পড়তে পড়তে মনের আনন্দে বামুন দুজন গান জুড়ল, কাপড় জামায় লাগছে মোদের লক্ষ্মী সমন্ত ছেলে, মুচির কাজ করব না আর এসব কিছু ফেলে। চেয়ার টপকে বেঞ্চ ডিঙিয়ে তারা গাইতে গাইতে নাচতে নাচতে দরজা পেরিয়ে বেরিয়ে গেল। এরপর বামুন দুজনকে মুচি তার বউ আর কখনোই দেখতে পেল না। জুতো তৈরির জন্য বামুন দুজন আর না এলেও মুচি কিন্তু নিজের কাছে এক বিন্দুও ফাঁকি দেয়নি। সে তার কাজ মন দিয়ে করে যেতে লাগলো, যে কারণে তার অবস্থার এত উন্নতি হলো। বাকি জীবনটা মুচি আর মুচির বউ খুব সুখে শান্তিতে কাটাতে লাগলো। তা আজকের গল্প থেকে আমরা কি শিখলাম বলতে পারো ছোট্ট বন্ধুরা? প্রশ্ন রইল।